আপনি যে গরুগুলো লালন পালন করে এ যাবৎ আপনি কি করা সম্ভব হয়েছে? যেহেতু ২৫ বছর ধরে গরু আপনি লালন পালন করছেন, কত টাকা এখান থেকে আসা বলে আপনি মনে করছেন?
বাবার ওলা হিসাব দেওয়া পাবো না।
তার মানে একটা কথা বলেন যে আমার
অনেক টাকা গরু পেয়েছি, এর হিসাব ছাড়া মাত্র ২৭০০ টাকা দিয়ে বুঝি কত লক্ষ টাকা যে গরু পেয়েছে হিসাব আমি করবো না। এই 3 বছরে আমি ২.৫ লক্ষ টাকা গরু পেয়েছি।
এই কথাটাই ওখানে ৩ বছরে, ৩ বছর ঠিক আছে।
হ্যাঁ, বেঁচে গরু আলটা আমার ফাঁক হয়ে গেছে, ২৫-২৬টা গরু আসলো।
এই যে এই গরুটা ১ নম্বর গরুটা সাইয়াল, তাই না?
এটা সাইবল 10 হতে 12 কেজি দুধ আসে,
আর ১২। আচ্ছা, এটা গরু বয়স কি এখন?
জুয়ান হচ্ছে
জোয়ান হয়েছে। আপনার খামারে কতদিন?
এই গরুটা।
হ্যাঁ, গরুটা
ওই ওলা আমার গরুর বাছুরি একটা গরু কোনো কিনে নাই, সব বাছুর হতে এটাতে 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 এভাবে হয়েছে।
সব বাছুর। তো এই দুধ কতটুকু দেয়? ১০-১২ কেজি।
এটা 10-12 কেজি দুধ আসে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা কুন্দারামপুর গ্রামে। এখানে এক মুরব্বী দীর্ঘদিন ধরে তার সংসারের পাশাপাশি কিছু গরু লালন পালন করে। আমি তার মুখে শুনবো যে সে কোন ধরনের গরু লালন পালন করে এবং সেই গরুগুলো লালন পালন করে কি সে লাভে আছে না লসে আছে, এবং সেই গরুগুলোর ব্যবস্থাপনা কি, যদি দুধের গাভী হয় সেই দুধ গাভী থেকে কত লিটার প্রতিদিন দুধ বিক্রি হয় এবং সেই দুধগুলো বাজারজাত কীভাবে করে, সেই দুধের টাকাটা তার গাভী খাবার হয় কিনা বা তার পাশাপাশি সংসারে কোনো উপকার আসে কিনা, বিভিন্ন তথ্যগুলো তার মুখে শুনে আমি ভিডিও আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গাটার ঠিকানাটা বলেন তো বা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লুকমান আলী মন্ডল, কুন্দরামপুর, ঘোড়াঘাট থানা, ঘোড়াঘাট, দিনাজপুর।
ঘোড়াঘাট দিনাজপুর। দিনাজপুর। আচ্ছা, তো যাই হোক, আমি জানলাম বা শুনলাম যে আপনি দীর্ঘদিন ধরে কিছু গরু বাছুর লালন পালন করেন। তো কতদিন ধরে চাচা গরু লালন পালন করেন?
গরু লালন পালন করছে মেলা দিনতে, প্রায় আজ থেকে 2000 সাল থেকে।
2000 সাল, তো সে লং টাইম, ২৪-২৫ বছর।
হ্যাঁ,
তো তখন কি জাতের গরু দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম একটা গরু নিয়েছিলাম আমার জীবনে, ছোট্ট একটা গরু, সবাই সংসার আসলো খুব একটা আসলো না, একটা তোমার ২৮০০ টাকা দিয়ে, ওই ২৮০০ টাকা দিয়ে একটা গরু নিয়েছিলাম।
গরু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই গরু নেওয়ার পরে তোমার ওই গরু প্রথম একটা বাছুর দামু বাছুর প্রথম দিল, আমি আর নুমাত গেছিলাম গরু নিয়ে আসবো ২৮০০ টাকা দিয়ে নিয়ে আসা।
হ্যাঁ, আচ্ছা,
তোমার ওই গরুটা তোমার হলো ওই বাছুর বিয়ান দিলি, প্রথম বিয়ান হলো দামুর, সে দামুরটা প্রথম বেচলাম আমি হলো ৩২০০ টাকা।
হ্যাঁ, ৩২০০ টাকা।
আর ফের পরে দামুর ওই বুড়া গরু আবার তিনটা দামুর বেচেন দিয়েছে, ওই তিনটার থেকে এত দূর পর্যন্ত।
এত দূর পর্যন্ত আসে।
এবার আমি গরু বেচলাম ১৮ লক্ষ টাকা এই 3 বছরে
আচ্ছা, এত দূর ৩ বছরে ১৮ লক্ষ গরু বিক্রি করলাম, মাশাআল্লাহ।
বেশি।
যাক, আমরা চাচা আমি আপনার এই গরুগুলো যে এখন বর্তমান আগের হিস্ট্রিতে শুনলাম যে আপনি ২০-২৫ বছর ধরে গরু বাছুর লালন পালন করছেন, আগে দেশি গরুর থেকে এই পর্যন্ত আসা।
হ্যাঁ, দেশি করতে।
তো আপনারা যে আচ্ছা চাচা, আমরা দেখি যে আপনার গরুগুলো দর্শকের দেখায়, কারণ এই ভিডিওগুলো আমরা করার কারণটা কি জানেন? দেশ এবং দেশের বাইরে তারা তরুণ যুবক, বেকার যুবক আছে, তারা এই ভিডিওগুলো দেখে তারা একটু পথে ফিরে আসে, নেশাগ্রস্ত হতাশগ্রস্ত মানুষ। তো আমরা গরুগুলো জাতমানগুলো আমরা যাচাই করে তারপর আপনার লালন পালন পদ্ধতিগুলো আমরা জানবো। তো ওই গরুটা কোন জাতের গরু চাচা দেখেন? এটা এটা কি সাইওয়াল নাকি এই যে এই গরুটা এক নম্বর গরুটা সাইয়াল, তাই না?
এটা হলো না এটা সাইবল 10 হতে 12 কেজি দুধ আসে,
আর 12। আচ্ছা, এটা গরু বয়স কি এখন?
জুয়ান হচ্ছে
জোয়ান হয়েছে। আপনার খামারে কতদিন?
এই গরুটা।
হ্যাঁ, গরুটা
ওই ওলা আমার গরুর বাছুরি একটা গরু কোনো কিনে নাই, সব বাছুর হতে এটাতে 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 ব্যবহার হয়েছে।
সব বাছুর। তো এই দুধ কতটুকু দেয়? 10-12 কেজি।
এটা 10-12 কেজি দুধ আসে।
তো বাচ্চাগুলো কি করেন?
এ বাচ্চাগুলো আবার মনে করেন জেলা বিক্রি করে ফেল দেয় গরু। হ্যাঁ,
আর যেটা ভালো জাতের সেটাকে খামারে রাখা হয়,
তাও হয় না, টাকার হবে সব বেঁচে ফেলে দিছি কয়েক বছর।
সব বেচে দেন। তো এই গরুটা কোন এটার বেটা না?
এটার পারে এটা হলো সাইবলের বাচ্চা।
সাইয়ালের কি এরে গরু না?
হ্যাঁ,
এরে গরু, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই গরুটা কোন?
এটা ফ্রিজিয়ান, ফিজিয়ানের এটা।
ফ্রিজিয়ান। এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ,
এটা চাচা কতদিন আগে বাচ্চা দিল?
3 দিন হচ্ছে।
3 দিন। 3 দিন হলো না? তো কি বাচ্চা ওটা?
বকুন বাছুর।
বকন বাছুর। তো এটা এই গরুটা আপনার কি পালের চাচা, তাই না?
হ্যাঁ, এটা
এটা কতদিন ধরে আপনার খামারে আছে? এটা মা
এলা যে মা ওলা তারই মানে ছাও, এলা এলা ছাও, ওটা বড়, তারপরে এটা, তারপরে এটা, এলা একই একই আর মা বাছুর।
এলা তারই ছাও। আচ্ছা, তো এটা বর্তমানে দুধ কয় লিটার দেয়?
এটা একবার সকালে দিলে 5 কেজি, তারপরে 3 কেজি, 8 কেজি করে হয়।
8 কেজি। আচ্ছা, আমরা এই গরুটা দেখি। এটা জার্সি গরু তো না?
এটা যাচ্ছি
ফ্রিজিয়ামের পরেই তো হলো জার্সি।
যাচ্ছি।
ভালো মানের জার্সি হলো তো সেই ভালো রেকর্ড হওয়ার কথা। তো এটা গরু কত লিটারের দুধ দেয়?
এটা 14-15 লিটার দুধ হয় ভাই, এটা বেশি দুধ হয়।
14-15। তা যাক, আপনার খামারে কতদিন ধরে এটা? ওই মায়ের বংশ?
মায়ের বাছুর এলা তিনটা বোন আমরা, ওটা আগে, তারপরে ওটা, তারপরে এটা বোন।
আচ্ছা আচ্ছা, বোন, আচ্ছা। এটা গরু কি হিট আসছে নাকি? মনে হয় হিট।
না, এটা গাভিন, এটা গাভিন।
গাভিন। আচ্ছা, এটা কতদিন ধরে আপনার খামারে?
এটা 2 দাঁত কেবল।
হ্যাঁ, প্রথম প্রথম গাভিন
প্রথম একবার, প্রথম গাভিন না, একবার বিয়ে আছে, আর এটা দ্বিতীয়।
বিয়েছে। দুধের রেকর্ড কীরকম?
ওই এটা দুধ বেশি আসেনি, 10-12 কেজি দুধ আসে।
আচ্ছা, 10-12, ধীরে ধীরে বাড়বে আর কি। আচ্ছা, এটা কি বকনা বাচ্চা না?
এটা বখন বাছুর এখন এটা গাভিন হয়নি,
এটা হয়নি। বয়স
কেবল 1.5 বছর মতো হবে।
1.5 বছর। এটাও সাইয়াল না? এটা সাইয়াল।
সাইবল।
আচ্ছা, সাইয়াল ডাইরেক্ট না হলেও পার্সেন্টেজ আছে, তবে সাইয়ালই বলা যায়। এটা কোন গরু?
এটা তোমার মুন্ডি নাকি বাছুর, আমি কোনটা কোন জানিস না।
মুন্ডি, মুন্ডি, হ্যাঁ। আচ্ছা, এই দুটার মা নাই? আচ্ছা, বিক্রি করে দিয়েছেন এই দুটার মা। আচ্ছা, যাই হোক,
এলা ওই এলার মা আছে, ওই ওলা এলে এটা বাছুর ওই যাচ্ছিটা এ বাছুর, আর এটা তোমার কালোটা যেটা বাছুরটা, এটার বাছুর এটা।
এর থেকে পর্যায়ক্রমে আসছে জার্সির বাছুর। আচ্ছা, কালোটা, ওই যে কালোটা।
হ্যাঁ, শুতে আছে।
আচ্ছা, সেই দর্শক শুনলেন, এনার গরুগুলো কিন্তু আমার দেখতে খুব ভালো লাগলো, খুব সুস্বাস্থ্যের অধিকারী। তো এখন আমি চাচা আঙ্কেলের কাছে শুনবো যে উনি যে 20-25 বছর ধরে গরু লালন পালন করছে, যে গরুগুলো প্রথম শুরু করছে ওনারা দেশি গরু থেকে, সেখান থেকে বংশ বিস্তার করতে করতে এত দূর পর্যন্ত আসা।
তো এরা মনে এর মা গুলা না 30 কেজি দুধ আছে, 25-30, 25-30 করে বিক্রি করে ফেলতেছি।
3 দুধ ছিল। আচ্ছা, এখন মূল কথা যে গরুগুলো যে আপনি পরিচর্যা করেন, যে খাবার মেনুতে কি দেন, সকাল বিকাল কি কি খাবার দেন এবং দাঁড়ায় সেই খাবারগুলোর নাম কি কি?
আমি ওদের খিলে এখন এই বর্তমান যে গরুগুলো আছে, 11টা গরু আছে, এই তোমার ভুসি সপ্তাহে তোমার এক বস্তার ভুসি যায়, আর খুদের ভাত না ফিক্স লাগে না, খুদের ভাত 3-5 কেজি করে খুদের ভাত দিয়ে, আর হলো তোমার হলো খোল দে,
হুম হুম হুম, ভুসি যায়। আর তার সাথে ফিট, খুদের ভাত, তারপরে আর তারপরে খোল আছে, খড় আছে,
খোল আছে, আর তোমার হলো দিয়ে ওই তোমার হলো ঘুটলে পানি দেই।
ওর সাথে কোনো মানে ঘাস বা খড় কেটে দেন না ছোট করে?
না না, ঘাস ঘুষ আমি এখন বর্তমান আমার ঘাসই খিলাই না।
আচ্ছা, ঘাসই কিনা এইগুলো। তাতে আপনার এক একটা গরুতে প্রতিদিন বা এক টাইম দুইবার তো খাওয়া না, তো এক টাইমে কত যায়, দুই টাইমে কত যায় এক একটা গরুর পেছনে?
দিনে 10 কেজি করে ভুসি যায়, 10 কেজি না 5 কেজি করে ভুসি যায়।
10 কেজি করে সবগুলো গরুর?
হুম, 5 কেজি না, সবগুলা মিলে 5 কেজি যায়।
সবগুলো গরুর 5 কেজি না একটা? আর অন্য খাবার কি যায় আর তার সাথে? খোল কত কেন?
মনে করেন এই যে খোল যাবে দিন হলো 1 কেজি করে, না সবগুলা মিলে 1 কেজি খোল দিলে খরচ কমে তো।
1 কেজি পার হেড সবগুলো? তাহলে তো আপনার খরচ কম দেখতেছি। টোটাল অ্যাভারেজ একটা কথা বলেন তো, অ্যাভারেজে এই যে গরুগুলো 11টা গরু আপনার দিনে কত টাকা খায়?
এবারে যে
কত টাকা খায় চাচা বলেন তো দেখি।
সেটা তো এখন আমি সঠিক হিসাব করা হয়নি, হুট করে চালিয়ে
তারপরে আনুমানিক 1000 টাকা তো হয় না, 2000, 3,
না না না, ও তুলে যাবি না, 600-700 টাকা যাবি।
600-700। আচ্ছা, অ্যাভারেজে অন্য অন্য জিনিস দিয়ে আমরা 1000 টাকাই ধরলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, 1000 টাকা যদি আপনার ডেলি যায় তাহলে মাসে যায় 30,000, বছরে কিন্তু অনেক হয়ে যায়। তো বছরে যে টাকাটা আপনার খরচ হয়, তো এইটা আপনি কি করে বুঝলেন যে আমার লাভ হয়?
এ বাপরে বাপ, এবার আমার দুধ ওই গরুগুলা গাভী না দুধ হয়নি। এর আগে তোমার হলে এ সময় নিয়ম 30 কেজি দুধ বেশি আমি দুধ বেচে আমার খিলেও আমার মাসে 20,000 টাকা থাকছে, 50,000 টাকা আমার বেশি আমি, এমন কোনো বাজে আমার 20 বছর থেকে 50,000 টাকা দুধ হয়নি।
হ্যাঁ, 30 কেজি দুধের দামও তো 20,000 টাকা মাসে থাকছে। আচ্ছা, তাহলে এই মাসে আপনার দুধ কম, তাই না এই বছরে?
এ মাসে দুধ কম, মানে গায়ে দুধই নেই।
তাহলে আপনি যে হিসাবটা দিলেন আঙ্কেল যে প্রতিদিন 700 টাকা, এটা যেহেতু আমরা ক্যামেরাবন্দি হচ্ছি, এটা দর্শক বিশ্বাস করবে না। হয়তোবা আপনি বাড়ির খাবার দেন বা বাড়ির খড় আছে সেই হিসেবে সাশ্রয় হয়, কিন্তু বর্তমান যে সুদর্শক ইনি একজন হাজি মানুষ, সম্পর্কে আমার চাচা শ্বশুর হয়, শ্বশুর দেশের মানুষ, খুব ভালো মনের মানুষ, দিনই মানুষ, দিনের সাথে সম্পৃক্ত, সত্য কথাই বলছে। কিন্তু উনি হয়তো বাড়ির খাবার টাবার দেয়, যার জন্য টাকার অঙ্কটা উনি ডাইরেক্ট বলতে পারলো না। তবে আনুমানিক আমার ধারণা গরুগুলো 1000-এর উপর পার ডে খায়, সবগুলো মিলে যদি কমও খায় তারও অধিক হতে পারে। তো এটাকে আপনারা খারাপভাবে কমেন্টস লিখবেন না আর যে উনি গরু পালন করে 1000 টাকা বা তার নিচে এতগুলো গরু কেমনে যায়, সেটা যেহেতু সে গরু লালন পালন করে সেটা তার ধারণার থেকে সে বলছে। তো এই হলো আপনার গরুর খাদ্য গেল।
হুম,
তো এখন চাচা যে গরুগুলো চিকিৎসা বা কিভাবে করে থাকেন?
চিকিৎসা শোক আজ রোগ হচ্ছে মনে করি বাচ্চা দুটো পাতলা পায়খানা করেছে, হ্যাঁ তা আমার এই জামাইটা শোক জানে এমন কোনটা লাগে না কোনটা কি।
হ্যাঁ, যদি রোগ হয়। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আনতাস না সে এনে দিন
হ্যাঁ, আজ সকালে তোমার ইয়া খিলালি, ওষুধ খিলালি ওই বাচ্চা দুটা, ওই বাচ্চা দুটা ওষুধ খিলালি।
ওই বাসে দূরে না। আচ্ছা আচ্ছা,
তারপরে এই দুটা পাতলা পায়খানা হয়ে গেছে সেরকম।
পাতলা পায়খানা, মানে এটা প্রাথমিক গরু লালন পালন করতে করতে আপনাদের একটা আইডিয়া হয়ে গেছে।
পাতলা পায়খানা হয়।
আচ্ছা, যদি বড় ধরনের কোনো হয় তখন সার্জনের কাছে পরামর্শ নেন।
ওনা কি করে সাজের কাছে ওই যে মোবাইল করে তারপর কি কি করা লাগে এক লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই গেল। আরেকটা জিনিস আমি জানবো যে গরুগুলো যখন হিট আসে এই বীজগুলো কিভাবে সংরক্ষণ কার মাধ্যমে? এই যে যারা পশু ডাক্তার বা গ্রাম্য পল্লী চিকিৎসক তাদের মাধ্যমে?
এই মোবাইল নম্বর আছে আমার, ওই তোমার হলো আমার গ্রামের ডাক্তার আছে তোমার, এই যে হ্যাঁ কয়েকজন আছে, ওই বীজ দেয়।
হ্যাঁ, বেশ কয়েকজন ছেলে আছে। আচ্ছা, ওরা দেয়।
তারপরে এই আই ভাঙ্গির ওর নাম কি, ওই বীজ দেয়।
আচ্ছা, যাই হোক, তো এই বীজগুলো কি আপনি শিওর ওরা যে পার্সেন্টেজগুলো বলে তাতে কি পারবেন?
এবার বীজগুলো খারাপ দিছে বা
খারাপ দিয়েছে না? তো এক একটা গরুতে কত টাকা করে যায় আপনার বীজ পারপাসে?
এই যে 500-600 টাকা করে নিয়ে এই যে বীজ নিচে 500 করে নিছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। যারা আপনারা এই টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসার সাথে জড়িত আছে অবশ্যই ভালো মানের বীজ, কারণ এক বর্তমান দেশে বেকার সমস্যা এবং খাদ্যদ্রব্যের দাম বেশি। আপনারা যে টাকা নেবেন কিন্তু টাকার সাথে সাথে যেন জিনিসের মানটাও ভালো হয়, এটা আমি ভিডিও আকারে আপনাদের কাছে পরামর্শ করলাম যারা পশু চিকিৎসার সাথে জড়িত আছেন, এই বীজের ব্যবসার সাথে জড়িত আছেন। তো এখন কথা গেল যে আপনি যে গরুগুলো লালন পালন করে এ যাবৎ আপনি কি করা সম্ভব হয়েছে? যেহেতু 25 বছর ধরে গরু আপনি লালন পালন করছেন, কত টাকা এখান থেকে আসা বলে আপনি মনে করছেন?
বাবার ওলা হিসাব দেওয়া পাবো না।
তার মানে একটা কথা বলেন যে আমার
অনেক টাকা গরু পেয়েছি, এর হিসাব ছাড়া মাত্র 2700 টাকা দিয়ে বুঝি কত লক্ষ টাকা যে গরু পেয়েছে হিসাব আমি করবো না। এই 3 বছরে আমি 2.5 লক্ষ টাকা গরু পেয়েছি।
এই কথাটাই ওখানে 3 বছরে, 3 বছর ঠিক আছে।
হ্যাঁ, বেঁচে গরু আলটা আমার ফাঁক হয়ে গেছে, 25-26টা গরু আসলো।
আচ্ছা, গেল আপনার গরু লালন পালন পদ্ধতি গেল, চিকিৎসা গেল, খাবার গেল, তাই না? তো গরুগুলো যে খাবার আপনি দেন, আপনি কি জানেন যে কোন খাদ্যের কীরকম প্রোটিন বা ক্যালসিয়াম কোনটাতে আসবে, কোনটাতে ভিটামিন, এই ধরনের কোনো তথ্য নেই?
ওগুলো তত আমি দেখি হিসাব লিখলাই না।
সেই দর্শক, অনেক সময় অনেক ভিডিওতে দেখা যায় যে এই ধরনের তথ্যগুলো আপনারা চান বা দেওয়া হয়, কিন্তু এ নিয়ে একজন গ্রামের মানুষ, ওনারা গ্রাম্য পরিবেশে গরু লালন পালন করে, ওরা কিন্তু জানে না যে কোন খাদ্যের কতটুকু প্রোটিন, কোনটা গরুতে কতটুকু দিতে হবে, সেটা অনুমান করে না। বাপদাদার জায়গা সম্পত্তি আছে, নিজের অ্যাভেলেবেল ল্যান্ড প্রপার্টি আছে, খড় আছে, ভুসি আছে, গুড়ে আছে, আর বাকি যেটুকু হয় বাজার থেকে ক্রয় করে না গরু লালন পালন করে, ওনারা ওইভাবে নেয় না। তো এখন এনে যেটা বোঝা এলো যে গরু লালন পালন করে 25 বছর ধরে অনেক টাকার সে গরু বিক্রি করছে, সেটা তার পরিসংখ্যান জানা নেই। তবে সর্বশেষ 3 বছরে একটা উনি আপডেট দিল যে 3 বছরে উনি 18 লক্ষ টাকার গরু বিক্রি করছে এবং ওনার খামার থেকে যে দুধগুলো হয় সে দুধগুলো বিক্রি করে গরুর খাবার হয়, প্লাস তার সংসারে কিছু প্রতি মাসে হয়তো 20,000 টাকার মতো সর্বোচ্চ টাকা থাকে। তাহলে আমরা যারা এই যে বৈষম্য মনে বসে থাকি, যারা বেকার যুবক নর নারী, চার হোটেলে বসে সময় কাটায়, ছোট ছোট নেতাদের পিছনে সময় কাটায়, নেশাগ্রস্ত, যারা স্ত্রীর বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রীয় বোঝা, সেই সমস্ত তরুণ তরুণী এবং যুবক যুবতী সবার কাছে কর্মস্থান সৃষ্টির লক্ষ্যে আমরা এই ঘোড়াঘাট মাসুদ টিভি গ্রামগঞ্জে বিভিন্ন এলাকা ছুটে বেড়াচ্ছে আপনাদের কর্মস্থান তৈরি করার জন্য। আমি অর্থ দিতে পারবো না, কিন্তু আমি যে পরামর্শগুলো দিচ্ছি যদি এটা সত্যি আপনারা ভালো মনে করেন, অবশ্যই পুরাতন খামারিদের কাছে আসে এই গরুর জাতমানগুলো যাচাই করবেন, কোন ধরনের গরু কিনবো, কত টাকাতে শুরু করব আমি জানি না, গরুগুলো খাবার কি দেয়, কত টাকা ইনভেস্ট করলে আমি একটা খামার করতে পারবো। এই বিভিন্ন তথ্যগুলো বিভিন্ন খামারে আপনারা ভিজিট করে এই সমস্ত লোকদের কাছে পরামর্শ নিয়ে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন। কারণ জীবনটা বড় কঠিন, যেমন দুনিয়া তেমন পরকাল। আমরা যদি একটু পথভ্রষ্ট হয়ে যাই তাহলে কিন্তু আমাদের এক সংসার জীবন সব কিছু বিনষ্ট হয়ে যাবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই এই কথাগুলো বিবেচনা করবেন। আমি পরিশেষে আমি আঙ্কেলের কাছে আর একটা কথা জিজ্ঞেস করবো, যে উদ্দেশ্যে আমরা এই যে গ্রামগঞ্জে ছড়িয়ে বেড়াই। তো যাক, আপনার গরুগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, আপনার কথা ভালো লাগলো। তা এখন আপনার কাছে একটা পরামর্শ, আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আপনি বলেন, এই যে আমি বেকারদের কথা বললাম, যারা হতাশগ্রস্ত মানুষ, নেশাগ্রস্ত মানুষ, তাদের জন্য আপনি একটু পরামর্শ দেন যে তারা কি করতে পারে।
তা আমরা কি করতে পারি মনে করেন বয়ে থাকা আমরা মনে এটা আমরা সময় টাইম দিই না, ফজর নামাজ পরে আসে ধরি, বুঝলেন এই গরুগুলা ফজর নামাজ পরে আসে ধরে একবার শোক পরিষ্কার করে খিলে এটা করে কোনো একবার ডেট ওর গব তুলে রাখি, কোনো আমরা দিনের কোনো এক সময় দিই না।
হুম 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 হুম
বিকালে একবার এক সাত করে আসে খিলে যায়, ওই একবার পোয়াল দেয়, আর সকালে একবার পোয়াল দেয়, এই পোয়াল দেওয়ায় এইটা কোনো আমার মানে মানে সময়ের কোনো ইয়া দেয় না, মানে ইয়া আমার এক আমার একটা
হুম এই যে এই দেন। আচ্ছা যাই হোক, এখন আমি যেটা আপনার প্রশ্ন করছি, ওই যুবকদের জন্য কিছু বলেন, তারা কিছু করতে পারে, দুই একটা গরুতে শুরু করতে পারে, অল্প পুঁজিতে পারবে?
পারবি তো অল্প পুঁজিতে গরু আর কিনে আমরা যে আমি যখন প্রথম 2700 টাকা গরু কিনতে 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 আমার দেশের থেকে এমন কেউ নাই, এমন গরু নিয়ে আসলাম, আমি ডাক্তার থেকে ভয় করেছিল, সেই ব্যাসের থেকে সেই একটা করে গরু 25 কেজি 28 কেজি দুধ হচ্ছে।
হুম হুম হুম। যাই হোক, আমি আপনার কাছে যেটা জানতে চাইলাম সেটা দর্শকের উদ্দেশ্য আপনি বললেন, আমিও বললাম। দর্শক, এই মুরব্বী যেটা বলেছে আসলে শুরু করা যায়, তার প্রমাণ উনি নিজেই। উনি 25 বছর ধরে গরু লালন পালন করে অনেক টাকার গরু বিক্রি করছে এবং সর্বশেষ আপডেট আবারও বলছি যে উনি 18 লক্ষ টাকার গরু বিক্রি করছে। এখনও তার খামারে এই গরু, কিন্তু আগে আরও গরু ভালো ছিল। যাই হোক, শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার কথাগুলো শুনলেন অবশ্যই ভালো মন্দ কমেন্টস লিখবেন। রোজার শুভেচ্ছা এবং আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও চিত্রটা শেষ করলাম। আমিও দোয়া করি আপনারা দেশবাসী সবাই বিবি বাচ্চাকে নিয়ে দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই যেন খুশিতে ঈদ করতে পারেন। আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা সবাই এই মাসুদ টিভির সাথে থাকবেন, মাসুদ টিভিকে সমর্থন দেবেন, সাপোর্ট দেবেন। আল্লাহ হাফেজ।